আপনার কি ভুঁড়ি আছে? আরে আরে তাহলে একদম লজ্জা পাবেন না। মনে রাখবেন, এয়ারব্যাগ কিন্তু দামি গাড়িতেই থাকে, সস্তা গাড়িতে নয়। পশু হাসপাতাল এক অদ্ভুত জায়গা, যেখানে চিকিৎসা হয় পশুর আর নাম লেখা হয় মালিকের। যেমন সমস্যা লেঞ্জে ঘা, আর রোগীর নাম পচা হালদার। আমাদের বাঙালিদের মাছের সঙ্গে গভীর সম্পর্ক আছে, একদম আত্মার সম্পর্ক। তাই তো আমরা ভালোবেসে কিছু মাছকে দাদা বলে ডাকি, যেমন পাবদা, গলদা, বাগদা। আমি তো ভেবেছিলাম প্রেমে একমাত্র ব্যথা পাওয়া যায়, কিন্তু এই ভুল ধারণাটা আজ আমার সকালে ভেঙে গেল। সকালে আমার আঙ্গুলটা দরজার ফাঁকে চিপকে গিয়েছিল, তখন আমি বুঝতে পারলাম ব্যথা কাকে বলে ভাই। একটা বিয়ে বাড়িতে গেছিলাম, আর আমি পাকামো করে জিজ্ঞেস করে দিয়েছি ছেলে কি করে। তখন আমাকে বলল ছেলে আমেরিকাতে থাকে। তখন স্যার আমাকেও জিজ্ঞেস করে দিয়েছে তুমি কি করো। আমিও বলে দিয়েছি আমি পশ্চিমবঙ্গে থাকি। ডাক্তারবাবু চাই আপনি অসুস্থ হয়ে পড়ুন, উকিল চাই আপনি ঝামেলায় পড়ুন, পুলিশ চাই আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চাই আপনার ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চাই আপনি যেন না কোনোদিন ঘর বানাতে পারেন, মুচি চাই আপনার নতুন জুতো চপ্পল যেন ছিঁড়ে যায়। কিন্তু একমাত্র চোরেই চাই যে আপনি বড়লোক হন, মানে ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব বন্ধু, চোরেই আপনার প্রকৃত বন্ধু। আমি একজনকে পাগলের মতো ভালোবাসতাম, কিন্তু সে আমাকে মানসিক রোগী ভেবে ছেড়ে চলে গেছে। এমনিতে পড়াশোনা করতে ইচ্ছা হয় না, কিন্তু রাস্তায় সাইনবোর্ডে বিলবোর্ডে কি লেখা আছে তা পড়তে পড়তে যাওয়া উচ্চশিক্ষিত আমি। আগে যেমন আমাদের পূর্বপুরুষেরা বাধ্য হয়েছিল নীল চাষ করতে, এখন আমরা বাধ্য হয়েছি তালা রিচার্জ করতে। প্রত্যেকের জীবনসঙ্গী নাকি অপর থেকে তৈরি হয়ে আসে, আমারটা মনে হয় অপরে রয়ে গেছে। আমার এতদিনের ধারণা ছিল টাকাই জীবনের সব কিছু, কিন্তু জীবনের এই প্রান্তে এসে আমার এই ভুল ভেঙে গেল। জীবনে আর যাই হোক, টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকাই সব না। জীবনে প্রয়োজন মূলত ডলারের। সবার কথা শুনে তো সিমটা বিএসএনএল এ পোর্ট করিয়ে নিলাম, কিন্তু নেটওয়ার্কের জন্য সালা গাছে উঠতে হচ্ছে। কি জ্বালা।
এটা কলিযুগ দাদা, এখানে লোক দিব্যি খেয়ে নয়, মদ খেয়ে সত্যি কথা বলে। কিছু লোক নাকে আঙ্গুল দেওয়ার পর এমন ভাব দেখায় যেন নাক থেকে ডায়মন্ড বের হচ্ছে, ডায়মন্ড। হাসপাতালে পুরো বডি চেক করাবার পর বিদেশে thank God I am fine, আর আমাদের দেশে পয়সা বরবাদ, সারা রিপোর্টে কিছুই এলো না, পয়সাটা গেল, বেকার করাতে গেলাম। আচ্ছা, তোমাদের একটা গল্প শোনাচ্ছি। একটা লোক তার বউকে পুঁতে দিয়ে ঘর দিকে আসছিল, কারণ তার বউ মারা গেছিল, তাই সে পুঁতে দিয়ে আসছিল। তখনই হঠাৎ বজ্র বিদ্যুৎ, মানে বিদ্যুৎ করেছিল। তারপর হাওয়া বাতাস ঝড় আঁধি তুফান আফড়া তাফড়ি লাগিয়ে গেল। তারপর সেই দুঃখী লোকটা অপর দিকে তাকিয়ে বলল, মনে হয় পৌঁছে গেছে ও। একটা মশা একটা ইংরেজকে কামড়াচ্ছিল, তখন ওই ইংরেজটা ঘরের সব লাইট বন্ধ করে দিল। তখন একটা জোনাকি তার ঘরে প্রবেশ করলো। তখন ইংরেজ বলে উঠল, ও মাই গড, ভারতের মশা এত অ্যাডভান্স হয়ে গেছে যে শালা টর্চ নিয়ে আমাকে খুঁজে বেড়াচ্ছে। তুমি যদি পাতলা হয়ে থাকো আর যদি কেউ জিজ্ঞেস করে এত খাস যায় কোথায়, তখন তুমি একটা লম্বা শ্বাস নিয়ে বলবে, সকালে দেখতে চলে আসিস। এখনকার রিলেশন হচ্ছে অনেকটা নতুন ব্যাটারির মতো, প্রথম কিছুদিন হ্যাভি চলবে, দারুণ চলবে, তারপরে সালা ড্যামেজ হয়ে যাবে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের আত্মকথা। গ্রুপটা বানানোর প্রথম দুদিন সবাই এত বকবক করবে, এত বকবক করবে, কিছু বলার নেই। তারপর দুদিন পর ওই গ্রুপটা দেখে মনে হবে যেন ওই গ্রুপে কেউ বোমা ফেলে সবাইকে খুন করে গেছে, আর সালা পাত্তাই পাওয়া যায় না। চলে যেতে চাইলে পিছন দিক থেকে কেবল জামা কাপড়ের দোকানদারাই ডাকে, আর কেউ ডাকে না ভাই। এ বাড়িতে বরের জুতো লুকিয়ে রাখা হয় কেন জানেন? কারণ বরকে ইঙ্গিত দেওয়া হয় এখনো সময় আছে, পারলে জুতো ছেড়ে পালাও। ছোটবেলায় সবচেয়ে বড় অপমান, তুই খেলা পারিস না, তোর দুধু ভাত। এখনকার ভালোবাসা ব্লুটুথের মতো, সামনে থাকলে কানেক্টেড, আর দূরে গেলেই সার্চিং ফর নিউ ডিভাইস। এই বৃষ্টির দিনে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো চোখের সামনে কাউকে ধপাস করে পড়ে যেতে দেখা। বন্ধুকে তিনবার কল করেছিলাম, কিন্তু সে রিসিভ করে নাই। কিন্তু আমি মেসেজ করে তাকে বললাম যে তোর নাম্বারটা একটা মেয়ে চাই। এবার সে আমাকে তিরিশ বার কল করেছে, কিন্তু আমি রিসিভ করিনি।
ভিড়মেট থেকে নোটিফিকেশন এলো, দেখুন ছাত্রীকে ক্লাসে ডেকে নিয়ে গিয়ে কি করলো শিক্ষক। ও মা, গিয়ে দেখি নতুন বই দিচ্ছে। না হতে পারলাম কারোর ক্রাশ, না হতে পারলাম কারোর লাইফ লাইন, না হতে পারলাম বাবা মার আদর্শ সন্তান, না হতে পারলাম ভালো ছাত্র, না হতে পারলাম সুন্দর। আমি তাহলে পৃথিবীতে হুদাই জীবন কাটাচ্ছি ভাই। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগলো তাহলে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর ফেসবুকে দেখলে ফলো করে দিন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, তব তক।